নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে। আর আজকের ভিডিও আমরা আলোচনা করব যে বছরের আর চারটে মাস কিন্তু পড়ে আছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর। তো আগস্ট মাস চলছে আর পড়ে আছে চারটে মাস। তো বছরের এই শেষ চারটে মাস অর্থের জোয়ারে ভাসতে চলেছেন, তো ধন কুবের হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। কাদের আছে আমরা আজকের ভিডিও জানব। আমাদের যে রাশিচক্রে বারোটা রাশি রয়েছে, এই রাশির মধ্যে বিশেষ চারটে রাশিকে আমরা পেয়েছি, যে চারটে রাশির জাতক বা জাতিকাদের জীবনে কোটিপতির স্বপ্ন এই সময় পূর্ণ হতে পারে। বছরের শেষ চারটে মাস তাদের জীবনে আমূল পরিবর্তন অর্থনৈতিক ক্ষেত্রে আসতে পারে। আমরা আজকের ভিডিও এটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনার জন্মরাশিটি অবশ্যই জেনে নিয়ে মিলিয়ে নেওয়ার চেষ্টা আপনারা করতে পারেন। রাশিচক্রের এই যে চারটে রাশির কথা বলবো, তাদের জীবনে কিন্তু আসতে চলেছে একটা সুবর্ণ সুযোগ, কারণ এই বিশেষ সময়কালটা তাদের জন্যই অত্যন্ত শুভ বার্তা নিয়ে আসবে। তাই আগামী শেষ চারটে মাস এই চারটে রাশির জাতক বা জাতিকাদের কোটিপতির তালিকায় কিন্তু নাম রয়ে গেছে। তো আগামী যে চারটে মাস আমরা পাবো সেই দিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুদিনের মুখ অবশ্যই তারা দেখতে পাবেন, কিন্তু সকলেই কি পাবেন? রাশি থাকলেই কি সকলে সেই জায়গাটা পাবেন? সেটা কিন্তু পাবেন না। কারণ ধনবান সকলেই হতে চাইছেন, কিন্তু সকলের ভাগ্যে লক্ষ্মী লাভ হচ্ছে না। বহু চেষ্টা বহু পরিশ্রমের পর ভাগ্যের দোষে পর্যাপ্ত ফল লাভ করতে পারছেন না। আবার অনেকেই আছেন বিনা হয়তো কাজ না করেই প্রচুর ধনসম্পত্তির মালিক হয়ে যাচ্ছেন। শাস্ত্র মতে এর নেপথ্যে কিন্তু জন্মছকে কিছু গ্রহযোগ আপনাকে দেখতে হবে। আর সেই হাতে গোনা কিছু রাশির ক্ষেত্রে বছরের শেষ ভাগে প্রভূত অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। তাই এই চারটে রাশির জীবনে আসতে চলেছে সুবর্ণ সুযোগ, আর এই বিশেষ সময়কালটা তাদের জন্যই শুভ বার্তা বয়ে আনবে। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। যদি আপনার জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনাদের কোষ্ঠীতে ধনযোগ থেকে থাকে, তাহলে জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই ধনস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, একজন ব্যক্তির জীবনে সমস্ত ক্ষেত্রেই সাফল্য লাভ করাতে পারে। তাহলে আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কাদের অর্থাগমের সুযোগ এই বছরের শেষ চারটে মাসে আছে। প্রথমেই আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা তো অবশ্যই আপনাদের জানাবো, আর সেটা কিন্তু অবশ্যই বলবো মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দুটো শক্তিশালী বৈশিষ্ট্য আছে, একটা হচ্ছে সাহস, অন্যটা হচ্ছে দৃঢ়তা। আর তাদের এই চারিত্রিক বৈশিষ্ট্য দীর্ঘমেয়াদী ফল প্রদান করে থাকেন। ঝুঁকি নেওয়ার ক্ষেত্রে অন্যান্য রাশির তুলনায় মেষ রাশির অনেকটা সাহস বেশি থাকে। এটাই কিন্তু তাদের ভাগ্য পরিবর্তনের একটা মূল চাবিকাঠি। আর এই সময় ধনকুবের হওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকছে। মেষ রাশির জাতক বা জাতিকাদের যদি রবির অবস্থান ভালো থেকে থাকে, ধন সম্পদের সঙ্গে রবির একটা সম্পর্ক আছে, তাই যদি প্রচুর ধন সম্পদের মালিক হতে হয় তাহলে কিন্তু অর্থ লাভের সুযোগের জায়গা দেখতে হলে মেষ রাশির কিন্তু বছরের শেষ সময়টা অত্যন্ত ভালো এবং আর্থিক উন্নতির সুযোগ ব্যবসা ক্ষেত্রে কিন্তু থাকছে। পেশা পরিবর্তন ভেবে চিন্তে করবেন বিনিয়োগ, ব্যবসার মাধ্যমে আর্থিক সুযোগ আসবে। পরবর্তী যে মাসগুলো আপনি পাবেন এগুলো কিন্তু অর্থের জায়গায় একটা দারুণ ফল আপনি দেখতে পাবেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির অধীনে যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনাদের অধিপতিদেব শুক্র, আপনাদের জীবনে শুক্রের প্রভাবই যথেষ্ট। আর এরাই গ্রহের দ্বারাই শাসিত হচ্ছেন। সাধারণত জন্ম থেকেই বেশিরভাগ সময় বৃষ রাশির ব্যক্তিরা বিলাসবহুল জিনিসপত্র পছন্দ করবেন, তারা সেগুলো অর্জনও করবেন, তারা স্বাভাবিকভাবেই সৌভাগ্যকে আকর্ষণ করতে পারবেন। আর এই বৃষ রাশির জাতক বা জাতিকারা তাদের আয়কে বহু গুণ বৃদ্ধি করতে পারবেন। আগামী কয়েক মাসের মধ্যেই ব্যবসায় লাভ, আর্থিক নিরাপত্তায় লাভ এগুলো থাকবে। তাই এই মাসগুলোতে আপনারা কর্ম এবং আয়ের ক্ষেত্রে ভাবমূর্তি উজ্জ্বল করে তুলতে অনেকটাই সমর্থ হবেন। আর্থিক সমস্যার পাশাপাশি অনেক ভালো কিছু দেখতে পাবেন, আর্থিক সাফল্য আসবেন, স্বীকৃতি অর্জন করতে পারবেন। জীবনে কখনো অর্থ সংকটের মুখোমুখি আপনাকে পড়তে হবে না। আর এক্ষেত্রে বলবো দায়িত্বশীল মিতব্যয়ী প্রকৃতির মানুষ আপনারা হবেন, ফলে লক্ষ্মী কিন্তু আপনাদের ঘরে কখনোই চঞ্চলা হবেন না। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ঠিক এই শেষ চারটে মাস বিশেষ তাৎপর্যপূর্ণ হতে চলেছে, বিশেষ করে চাকরি ক্ষেত্রে। সেখানে আপনাদের গুরুত্ব বাড়বে, বৃদ্ধিপ্রাপ্ত হবে পদমর্যাদা, আর্থিক উন্নতির একাধিক সুযোগ আসবে। মিথুন রাশির জাতক বা জাতিকাদের উপর বুধের আধিপত্যই যথেষ্ট, কারণ আপনাদের অধিপতিদেব বুধ। ভবিষ্যতের পরিকল্পনা তৈরিতে আপনারা হবেন দক্ষ মানুষ। মিথুন রাশির জাতক বা জাতিকাদের মধ্যে যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, একাধিক বলিষ্ঠ সিদ্ধান্তের জোরে সফল হবেন এবং এই মিথুনের আয় ক্ষেত্রের সঙ্গে অবশ্যই বলবো ক্ষেত্র অধিপতির দৃষ্টি সম্পর্ক থাকার কারণে আয়ের ক্ষেত্রে সুফল প্রাপ্তি অবশ্যই দেখতে পাবেন। আর এই চারটে মাস ধনশালী হয়ে উঠতে পারবেন এক ধাক্কায় কয়েক গুণ। টাকা পয়সা সংক্রান্ত কোনো চিন্তা থাকবে না। আর এই মাসগুলো অপ্রত্যাশিত আয়ের কারণে জীবনে অর্থের জোয়ার কিন্তু আসবে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকারা আত্মবিশ্বাসী প্রকৃতির মানুষ, আর তাদের এই বৈশিষ্ট্য তাদেরকে সফলতার পথেই এগিয়ে নিয়ে যায়, অনেক সহযোগিতা করে। আর আপনাদের ক্ষেত্রে কোটিপতি হওয়ার জন্য বিশেষ পরিশ্রম করতে হয় না। সিংহ রাশির অধীনে জন্মগ্রহণকারী মানুষরা আগামী শেষ চারটে মাস অভূতপূর্ব সাফল্য দেখতে পাবেন। একাধিক ভালো সুযোগ আসবে এবং আপনারা লক্ষ্য করতে পারবেন বছরের ঠিক এই শেষ ভাগ আপনাদের ক্ষেত্রে নতুন কর্মের যোগ তৈরি হচ্ছে। চাকরির ক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে পারে, বিদেশের চাকরির সুযোগ আসতে পারে, আর সেই সঙ্গে আর্থিক দিক থেকে লাভান্বিত হতে চলেছেন। ধনদেবীর কৃপা দৃষ্টি পাওয়ার পর কোটিপতি হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের থাকছে। নতুন ব্যবসায় যথেষ্ট সুফল লাভ করবেন যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা আছেন। অগাধ ধন সম্পত্তির অধিকারী আপনারা কিন্তু হতেই চলেছেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারলেন যে বছরের শেষ চারটে মাস মাত্র এই চার রাশির জাতক বা জাতিকাদের কোটিপতি হওয়ার জন্যই যথেষ্ট। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।